বাকশাল কোর্ট কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটে স্ট্রং লয়ার সেট করা হয়েছে এবং প্রচন্ডভাবে লিগাল ব্যাটেল করতে চান আর তাকে সম্পূর্ণভাবে আমি সহযোগিতা করছি ব্যক্তিগতভাবে পার্সোনালি এবং তারা আমার সহযোগিতা নিচ্ছেন চাই নিয়েছেন আমি গ্রেটফুল এটা আমি পাবলিকলি করতে চাই না তারা যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যের কাউন্টার করা উচিত নয় সবচেয়ে যন্ত্রণায় তারা আছেন তারা যার বিরুদ্ধেও বিরুদ্ধেও যদি আমার বলে আমি তার কাউন্টার না তাদের যন্ত্রণার বিরুদ্ধে আমরা কেউ হতে পারবো না সবচেয়ে বেশি লস করেছেন একটা নিম্ন পরিবার তার আশা স্বপ্ন ভালোবাসা আদর সব ধ্বংস হয়ে গেছে অতএব উনাদের কোনো কথা নিয়ে আমাকে কমেন্ট চাইবে গার্ডিয়ানরা একটা বড় স্ট্রং লিগাল ব্যাটেলে যাচ্ছে সেই লিগাল ব্যাটেলে যদি কোর্টের পাটে ত্রুটি থাকে রাজ্য পুলিশের পাটে থাকে পাঁচ দিন ওদের হাতে ছিল স্টেট গভর্নমেন্টের ত্রুটি থাকে সিবিআই পাটে ত্রুটি থাকে যে কোনো পার্টে ত্রুটি থাকার জন্য আনকম্প্রোমাইজ লিগাল ব্যাটেল করবে ভিকটিম ফ্যামিলি বাক্সাল কোর্ট হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটে নিউ সেট তৈরি করা হয়েছে এবং অনেক সিনিয়র লয়াররা এগিয়ে এসেছেন খুব সিরিয়াসলি এই মামলাগুলো দেখার জন্য হয়ে গেল আমি প্রশ্ন তুলব না কারণ পারসেপশানের উপর হয় না কেউ বাজার গরম করবেন তারপরে সিমেন্টের অ্যাডভার্টাইজ দেবেন কেউ বাজার গরম করবেন মমতা ব্যানার্জির কাছ থেকে ফিস ফ্রাই খেয়ে আসবেন কেউ বাজার গরম করবেন টক করে হিরো হবেন সিনেমা করবেন কেউ কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে রাজ্য সরকারের উচ্ছিষ্ট চাটবেন আবার এবিপি আনন্দ এসে বা অন্য চ্যানেলে এসে বড় বড় জ্ঞানের বানিয়ে দেবেন ওসব কথা আমি শুনবো না ও সিবিআইয়ের কাজ নিয়ে মন্তব্য করা নয় সিবিআই চাইলে চার্চ দিতে পারত কেন দেয়নি তারা বলবে এবং এই চার শিট দেয়নি মানে যে আর চার দেওয়া যাবে না এটা কোনো কথা নয় ও চার্জশিট দিলে বেলে সেকশনে সেকশানে দিতে হতো সো ফার মাই নলেজ এজ এ সিনিয়র ল মেকার দুবার এমপি তিনবার এমএলএ থাকার অভিজ্ঞতা বলছি এবং আগামী দিনে যে এরা চার্জশিটটা হবে না এই গ্যারান্টিও কেউ দিতে পারে না সাপ্লিমেন্টারি চার্জশিট আমার মনে হয়েছে যে প্রিন্সিপাল ভিকটিমকে কনভিকশন করানোর বিষয়টাকে প্রায়োরিটি ওরা দিচ্ছে কিন্তু কেস ইজ ওপেন চলবে আর যার যা বলার আছে সুপ্রিম কোর্টে বলার স্কোপ রয়েছে সিবিআই পার্টেও যদি কোনো ত্রুটি থাকে তার বিচার সুপ্রিম কোর্ট করবে তার থ্রি মেন জাজেস বেঞ্চ চিফ জাস্টিস নিজে হেড করছেন সেই টিমে আমার কনফিডেন্স আছে যে সত্য বেরোবে এবং আমার পার্সোনাল বিশ্বাস এই এই খুন এবং হত্যার একটা বড় ষড়যন্ত্র এর সঙ্গে অনেকেই যুক্ত আর প্রমাণ লোপাটের ক্ষেত্রে অভিজিৎ মন্ডল সন্দীপ ঘোষরা যা যা করেছে বিনীত গোয়াল স্বরূপ নিগমের নির্দেশে আর স্বরূপ বিনীত গোয়েল যা যা এদের দিয়ে করিয়েছেন মমতা ব্যানার্জির নির্দেশে ইভেন আর্জি করে যে ভাঙচুর ঘটেছে অতীন ঘোষের নেতৃত্বে সেটাও মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে দাদা জুনিয়র ডাক্তাররা বলছেন যে আমরা সিবিআই চাইনি আমরা চেয়েছিলাম যে আইনে কিভাবে এই বিষয়টাকে যেন কি বলবেন জুনিয়ার ডাক্তাররা কি জুনিয়ার ডাক্তাররা কি যারা আন্দোলনের কথা উত্তর দেবোরা বিকাশ ভর্চাজ মহোদয়কে দিয়েVictim family সুবিআই চাইছি Victim family হচ্ছে ফাইনাল জুনিয়ার ডাক্তারদের মাস মুভমেন্টে অনেক জুনিয়ার ডাক্তারদের লড়াই রাখা গুরুত্ব ছিল কিন্তু লিডারশিপের पॉलिटिकल ভ্যান্ডেটা আছে তাই অভিজিৎ গাঙ্গুলীকে গোব্যাক দিয়েছেন অগ্নিমিত্রা পাল পার্টি অফিসে ঢুকছিল গো ব্যাগ দিয়েছেন কাশ্মীর মাঙ্গে আজাদি বলেছেন তারা এরা সঙ্গে ঢুকেছিল সিমেন্টের অ্যাডভার্টাইজ করছেন লজ্জা লাগে না আপনাদের কে চিনতো মমতার ফিল্ম ফেস্টিভেলে গিয়ে মুম্বাই থেকে এবারে কেউ আসেনি আর কি করে রেসিডেন্টের জন্য আর আপনারা গিয়ে মমতার কাছ থেকে উচ্ছিষ্ট কাটছেন লজ্জা লাগে না দে আর অপরচুনিস্ট অন সেকশন সবাই নয় সাধারণ জুনিয়র ডাক্তারদের একাগ্রতা ইচ্ছা লড়াইকে আমি হ্যাটসঅপ করি আর ইন কোয়েশ্চন অফ সিবিআই ফাইনাল যেদিন হিয়ারিং হয়েছে চিফ জাস্টিসের কাছে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভিকটিম ফ্যামিলি রয়ে মুখ করার জন্য সিবিআই অর্ডার হয়েছে অতএব ভিকটিম ফ্যামিলি যা মনে করেছেন তা ঠিক এবং যেটুকু সন্দীপ ঘোষরা যে কদিন জেলে থাকলেন অভিজিৎ মন্ডলরা যে কদিন জেলে গেলেন যে ইনভেস্টিগেশন চলছে সবটাই হয়েছে সিবিআই ছিল বলে আমি মনে করি নইলে সঞ্জয় রাইতে শুরু সঞ্জয় রাইতেই শেষ হয়ে যেত একাতে আপনি পারতেন না এবং আরজিকরের করাপ আপনার এভিডেন্স ডিস্ট্রয় এই যে সব অমীমাংসিত চিহ্ন গুলো এখনো ঝুলে আছে একাধিক সাপ্লিমেন্টারি চার্জশিট স্কোপ আছে সেই স্কোপটাও থাকতো না যদি কলকাতা পুলিশের হাতে মামলা থাকতো আমি বলবো বিচলিত হওয়ার কোন কারণ নেই যার পার্টি ত্রুটি থাকুক না কেন ভিক্টেম ফ্যামিলি যে নিজেকে সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি করে ন বিরোধী দল নেতা ন এমএলএ বিজেপি একজন পশ্চিম বাংলার সংবেদনশীল নিজেকে সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি করে ভিকটিম পরিবারের এই লিগাল ব্যাটেলে শুভেন্দু অধিকারী আছে আমি অত্যন্ত কৃতজ্ঞ ওনার পরিবার এবং ওনার যারা লিগাল অ্যাডভাইসার তারা আমার সঙ্গে ক্লোজ টাকে আছেন কালকেও কথা বলেছেন একাধিকবার বসেছেন আমি আমার দুটো হাত তাদের জন্য এগিয়ে দিয়েছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন